অধর্ম যতই প্রবল হোক না কেন, শেষ পর্যন্ত ধর্মেরই জয় হয়। আর ধর্ম যখন হুমকির মুখে, তখনই অধর্ম ধ্বংস করতে অবতীর্ণ হন শ্রীকৃষ্ণ। radheradhe বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলো আজকের অসাধারণ গল্প শুরু করা যাক। আজকের গল্প শ্রীকৃষ্ণের জরাসন্ধ বধ লীলা। কিন্তু একটা কথা মনে রেখো বন্ধুরা, গল্পটার শেষ পর্যন্ত অবশ্যই থেকো, কারণ শেষেই আছে এই লীলার আসল তাৎপর্য। আজকের এই গল্পে আমরা জানব কিভাবে শ্রীকৃষ্ণ, ভীম ও অর্জুন মিলে সেই অজেয় জরাসন্ধকে বধ করেছিলেন, আর কেন এই যুদ্ধ ছিল মহাভারতের ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায়। তো চলো বেশি কথা না বলে মূল গল্পে চলে যাওয়া যাক। মগধ দেশের রাজা ছিলেন জরাসন্ধ। জন্ম থেকেই তিনি ছিলেন অদ্ভুত। তার জন্ম হয়েছিল দুই টুকরো আকারে। ঋষি জরা সেই দুই খণ্ডকে একত্র করে দেন, তাই তার নাম হলো জরাসন্ধ। অসীম শক্তিশালী এই রাজা হয়ে উঠলেন এক ভয়ঙ্কর প্রতিপক্ষ। তিনি ছিলেন কর্ণের শ্বশুর আর কৌরবদেরও মিত্র। তাই জরাসন্ধের শক্তি পাণ্ডবদের জন্য বড় হুমকি ছিল। জরাসন্ধ নিয়মিত ৮৬ জন রাজাকে বন্দী করে রেখেছিলেন আর তাদের বলি দিতেন মহাদেবের উদ্দেশ্যে। তিনি স্থির করেছিলেন মোট ১০০ জন রাজাকে বলি দেবেন। তখনই শ্রীকৃষ্ণ সিদ্ধান্ত নিলেন অধর্মের এই দমন অবশ্যই করতে হবে। শ্রীকৃষ্ণ জানতেন জরাসন্ধকে শুধু শক্তি দিয়ে পরাস্ত করা সম্ভব নয়, প্রয়োজন বুদ্ধিরও। তাই তিনি ভীম ও অর্জুনকে নিয়ে ছদ্মবেশে বেরিয়ে পড়লেন মগধে। তিনজন ভিক্ষুক সন্ন্যাসীর বেশে পৌঁছালেন রাজপ্রাসাদে। রাজসভায় প্রবেশ করে তারা বললেন, রাজা জরাসন্ধ, আমরা কেউই দুর্বল নই, আমরা যোদ্ধা, যুদ্ধ চাই। জরাসন্ধ অহংকার ভরে বললেন, তাহলে তোমাদের মধ্যে একজন আমার সঙ্গে যুদ্ধ করুক, যদি জিততে পারো তবে আমি বন্দী রাজাদের মুক্তি দেব। অবশেষে ভীমকে বেছে নেওয়া হলো প্রতিদ্বন্দ্বী হিসাবে। ভীম আর জরাসন্ধ দুজনেই অসাধারণ গদাযোদ্ধা। তাদের দ্বন্দ্ব চলতে লাগলো দিনের পর দিন। একদিন নয়, দুই দিন নয়, টানা ১৪ দিন ধরে লড়াই চলল। কখনো ভীম আঘাত করলেন, কখনো জরাসন্ধ পাল্টা দিলেন, কিন্তু কেউ কাউকে হারাতে পারছিল না। রাজ্য জুড়ে আতঙ্ক ছড়িয়ে গেল, এই লড়াইয়ের শেষ কোথায়? চতুর্দশ দিনে ভীম ক্লান্ত, কিন্তু তবুও হার মানেননি। কৃষ্ণ তখন ভীমকে সংকেত দিলেন। তিনি মাটিতে একটি গাছের ডাল তুলে দুভাগ করে ফেললেন। এরপর সেই দুই ভাগকে উল্টো দিকে ঘুরিয়ে ছুঁড়ে ফেলে দিলেন। ভীম সঙ্গে সঙ্গে বুঝলেন ইশারা, কারণ জরাসন্ধের শরীর দুটুকরো করে ফেললেও আবার জোড়া লাগত, কিন্তু যদি দুই টুকরোকে উল্টো দিকে ঘুরিয়ে রাখা যায় তবে আর জোড়া লাগানো যাবে না। ভীম প্রচণ্ড শক্তি প্রয়োগ করে জরাসন্ধকে দুটুকরো করল।
এইবার সেই দুই টুকরোকে উল্টো দিকে ছুঁড়ে ফেললেন। ফলে জরাসন্ধ পুনরায় জোড়া লাগতে পারল না। অবশেষে অজেয় বলে খ্যাত জরাসন্ধের মৃত্যু হলো। তারপর শ্রীকৃষ্ণ, ভীম ও অর্জুন 86 জন বন্দী রাজাকে মুক্তি করলেন। রাজারা আনন্দে কৃতজ্ঞ হয়ে শ্রীকৃষ্ণকে প্রণাম করলেন। তাদের আশীর্বাদে পাণ্ডবদের শক্তি আরও বহুগুণে বৃদ্ধি পেল। বন্ধুরা, এই কাহিনী থেকে আমরা শিখি যে যতই শক্তিশালী হোক না কেন, অহংকার ও অধর্মের শেষ একদিন হবেই। সত্য ও ধর্মের জয় সুনিশ্চিত। তো আজকের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে শ্রীকৃষ্ণের আরও অলৌকিক লীলা ও মহাভারতের অজানা অধ্যায়গুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি। ধর্মের পথে থাকুন আর কৃষ্ণ ভক্তির আলোয় জীবন আলোকিত করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, radheradhe.